না, নামাজ মুসলমান পড়ে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান হারাম খায়, মুসলমান গাঁজা সেবন করে, মুসলমান মদ পান করে, মুসলমান ইয়াবা পান করে। আল্লাহ, হে মুসলমান সন্তান, তুমি কেন গাঁজা সেবন করবা? হে মুসলমান সন্তান, তুমি কেন মদ পান করবা? হে মুসলমান সন্তান, তুমি কেন ইয়াবা খাবা? তুমি কেন হারাম খাবা? কেন সুদ খাবা? তোমার সামনে দি কবর, তোমার সামনে কিয়ামত, তোমার সামনে যে মিজান, তোমার সামনে সব কিছু। এরপরে তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া গেছো?
মালিককে ডাকবে, সাড়া দিবে না। এরকম এক হাজার বছর ডাকতে ডাকতে ফেরেশতা মালিক সাড়া দিবে। এ নাফরমান, ডাকো কেন আমাকে? আমাকে ডাকো কেন? কত বছর পরে? এক হাজার বছর পর। তাও ফেরেশতা মালিক দুনিয়াতে বসে একবার আল্লাহকে ডাক দিলে দশ বার সাড়া দেয়, আর জাহান্নামীরা ফেরেশতা মালিককে এক হাজার বছর ডাকবে, এরপরে বলবে ডাকো কেন? বলো ফেরেশতা মালিক কলিজা শুকায় গেছে, জিভটা শুকায় গেছে, আর টিকতে পারি না, থাকতে পারি না, সহ্য হয় না। বলো বদনসিব কপাল পোড়া। দুনিয়াতে আল্লাহকে একবার ডাক দিলে আল্লাহর ডাকে যে সাড়া দেস না, আর এখন এই জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত আল্লাহকে ডাকবি, আল্লাহ তোদের ডাকে সাড়া দিবে না। আর কোনো কাজ নেই, আর কোনো লাভ নেই। আজকে দুনিয়াতে একটা সেজদা দিলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আর কিয়ামতের ময়দানে সেজদা যত পর পড়তেই পারবে না, সেজদা পিঠ সোজা হয়ে যাবে। আল্লাহ পাক যখন বের হয়ে আসবে সবাই সেজদায় পড়িয়া যাবে, নাফরমানরা সেজদা দিতে যাইবে, কিন্তু পিঠটা সোহা সোজা হয়ে যাবে এরকম কাঠের মতো। সেজদা দিতে যাবে, উপরে পড়ে যাবে। দুনিয়াতে আল্লাহকে সেজদা দাও নাই, ওখানে আল্লাহ পাক সেজদা দেওয়ার চান্স দিবে না। আর যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দিবা তারাই কিয়ামতের ময়দানে আমার মাওলার সামনে ঝুঁকিয়া পড়তে পারবা।
আহ হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ, চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বের হওয়া শুরু হবে। এই চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া পচিয়া খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে। লক্ষ লক্ষ টন, লক্ষ লক্ষ টন, লক্ষ লক্ষ টন, কোটি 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 ফোঁটা পানি পড়তে থাকবে, রক্ত পড়তে থাকবে, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই, কোনো দাম নেই। অথচ দুনিয়ার মধ্যে যদি এক ফোঁটা পানি চোখের থেকে ফেলাইতে পারে, এক ফোঁটা, শুধু এক ফোঁটা, আর আল্লাহ যদি এক ফোঁটা পানি কবুল করে, ওই এক ফোঁটা পানির উসিলায় তুমি একজন আল্লাহর ওলি হয়ে যেতে পারো। আল্লাহ পাক তোমাকে জাহান্নাম থেকে মাফ করতে পারে, শুধু এক ফোঁটা। কিন্তু জাহান্নামীরা কাঁদবে, কিন্তু কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই। আল্লাহকে ডাকলেও কোনো ফায়দা নাই, কোনো লাভ নেই, সময় চলিয়া যাইতেছে। আল্লাহ পাক তোমাকে আমাকে কেন বানাইছেন, কিসের জন্য বানাইছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক তোমাকে আমাকে একমাত্র তার ইবাদতের জন্য বানাইছেন। কিসের জন্য ভাই? জোরে বলেন। শুধুমাত্র ইবাদতের জন্য, শুধুমাত্র ইবাদতের জন্য। বলতে পারেন হুজুর ইবাদত করবো, তাহলে ব্যবসা, বাণিজ্য, চাকরি, নৌকারি, স্ত্রী, পুত্র, সন্তান, এই দুনিয়া কি করবে? কিসের ইবাদত করব, কিভাবে করব? আমাদেরকে বানাইছি ইবাদতের জন্য, তো সংসার। আমি বললাম আমি এখানে আসি না, শুধু আসছি বয়ান করার জন্য। তার মানে হলো এই বয়ান ছাড়া আর কোনো কাজ আমার নাই। তা আল্লাহ ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি একমাত্র, জোরে বলেন, তো ইবাদত ছাড়া কোনো উদ্দেশ্যই তো নাই। তাহলে ব্যবসা কিভাবে করবেন, নৌকারি কিভাবে করবেন? আহ মুসলমানের প্রত্যেকটা কাজ ইবাদত, আবেদের প্রত্যেকটা কাজ ইবাদত। আপনি কি জানেন কিয়ামতের ময়দানে সবচেয়ে সবচেয়ে কোন আমলের নেক ওজন হবে? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ? না। কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে কোন নেক? হালাল রুজির থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু ব্যয় করা হয়েছে, হালাল রুজির থেকে, হালাল রুজির থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু ব্যয় করা হয়েছে, ওই হালাল রুজির থেকে ব্যয় করার কারণে যেই ন্যাক হয়েছে, মিজানের মধ্যে ওই ন্যাক সবচেয়ে বেশি ওজন হবে।
তুমি কি জানো, এই যে তোমরা কাজ করতেছো, তোমরা রিক্সা চালাও, ঠেলা গাড়ি ঠেলো, হকারি করো, চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, হালাল রুজি কামাই করো, এই হালাল রুজি খরচ করবা, এর মধ্যে সোয়াব, কামাই করবা, তার মধ্যে সোয়াব। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যারা তাজুরুস সুদুক, সত্য ব্যবসায়ী, তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সুহাদাদের সাথে। এটাও নেক, এটাও সোয়াব, কিন্তু হালাল পন্থায় হতে হবে। কি পন্থায় হতে হবে? জোরে বলেন। কাসবুল হালালে ফরিজাতুন বাদাল ফরিজা। নামাজ রোজা যেরকম ফরজ, এইভাবে হালাল রুজি কামাই করো ফরজ। কাদাল ফকরু আইয়াকুনা কুফরান, ফকিরি গোরাবাত মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। এর হালাল রুজি কামাই করতে হবে, হারাম উপায় না। আহ গরিবরা তোমরা হালাল কামাই করার জন্য, হালাল রোজগার করার জন্য তোমরা যেই কয়টা ফোঁটা ঘাম শরীর থেকে ব্যয় করো, প্রত্যেকটা ঘামের ফোঁটার মাধ্যমে আল্লাহ পাক ন্যাক দিয়া দিবে। আমি গরিবদের জন্য অনেক সময় মায়া করি, অনেক সময় দুঃখ লাগে। আহ গরিবরা কাজ করতে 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 পিঠটাকে কালো বানায় ফেলাইছে, শান্তি কি জিনিস পায় নাই, কষ্ট আর কষ্ট। আমার কষ্ট হয় এই দেখা, এই বেচারায় দুনিয়াতে এত কষ্ট করে, খোদা নাখাস্তা যদি কবরের মধ্যে কষ্ট শুরু হয়ে যায়, কবরের মধ্যে আযাব শুরু হয়ে যায়, তা এর চেয়ে বদনসিব, কপাল পোড়া আর কিছু হতে পারে না। আহ দুনিয়াতেও কষ্ট, কবরে কষ্ট। আবার বড় লোকদেরকে দেখে আমার আফসোস লাগে, এসি ছাড়া ঘুম আসে না, শক্ত বিছানায় ঘুম আসে না, খালি পায়ে হাঁটতে পারে না, কত আরাম আয়েশ, কষ্ট কি জিনিস সহ্যই করতে পারে না।
আর খোদা নাখাস্তা কবরে গিয়া যদিও শাস্তি শুরু হয়ে যায়, সাপের কামড় শুরু হয়ে যায়,
গুর্জের বাড়ি শুরু হয়ে যায়, এর সে কপাল পরা বদনসিব আর কিছু হতে পারে না। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আজকে যে এই বয়ান আসরের পর থেকে শুনছেন, উপসংহারটা কি?
উপসংহার হলো আমাদেরকে আল্লাহ পাক ইবাদতের জন্য বানাইছে। ইবাদত করবেন, নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না, গুনার থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করবেন, সাধ্য অনুযায়ী ন্যাক করতেই থাকবেন, করতেই থাকবেন।
সব সময় মাথার মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, দুনিয়া কয়দিন এক স্বপ্নের জিন্দিগি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই দেখতে না দেখতে কবর, এই দেখতে না দেখতে কবর, দেখতে না দেখতে দাড়ি পাইকে গেছে। হাত্তা যুরতুমুল সংকীর্ণ হৃদয়খানি অনন্ত পিপাসা মিটে নাই, মিটিল না, মিটিবে না আশা, কিচ্ছু না, সব ফাঁকা। এক ওয়াক্ত নামাজ কাজা করলে, ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। নামাজ কেন কাজা করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন নামাজ পড়ে, বেঈমানরা নামাজ পড়ে না। মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিন আল্লাহর সামনে তার চার আঙ্গুল কপাল ঠেকাই আমার মাওলাকে সেজদা করে, বেঈমানরা আমার মাওলাকে সেজদা করে না। আজান হওয়ার সাথে সাথে মুমিনদের দৌড়, আমি নামাজে যাব, আল্লাহকে সেজদা করব। সুবহান রব্বিয়াল আলা বলিয়া টান মারবে, কলিজা ঠান্ডা হইয়া যাবে। কিন্তু বেঈমানরা আমার মাওলাকে সেজদাও দেয় না, বেঈমানরা আমার মাওলার দিকে যায় না। আমার মাওলার তরফ থেকে মুয়াজ্জিন বারবার ডাকে, আয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় নামাজের দিকে, আয় আয় কল্যাণের দিকে। না, নামাজ মুসলমান পড়ে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান হারাম খায়, মুসলমান গাঁজা সেবন করে, মুসলমান মদ পান করে, মুসলমান ইয়াবা পান করে। আল্লাহ, হে মুসলমান সন্তান, তুমি কেন গাঁজা সেবন করবা? হে মুসলমান সন্তান, তুমি কেন মদ পান করবা? হে মুসলমান সন্তান, তুমি কেন ইয়াবা খাবা? তুমি কেন হারাম খাবা? কেন সুদ খাবা? তোমার সামনে দি কবর, তোমার সামনে কিয়ামত, তোমার সামনে ওই যে মিজান, তোমার সামনে সব কিছু। এরপরে তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া গেছো?
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার পর্দায় মা বোনেরা, আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে ভুলবা না। ও আমার যুবক, তোমার চেয়ে কত অল্প বয়সী যুবক আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না? হে মুরব্বী, তোমার চেয়ে কত মুরব্বী আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না? হে অসুস্থ, তোমার চেয়ে কত অসুস্থ আমার মাওলার পাগল, কত অসুস্থ, কত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না। কি যে মজা! তুমি কি জানো না কত আল্লাহ পাকের বান্দারা আমার সব সময় মাওলাকে নিয়ে ব্যস্ত থাকে, কত আল্লাহর ওলিরা সবসময় মাওলাকে নিয়ে ব্যস্ত, যে তাকে যেই দিকে যায় সব সময় খেয়াল করার মাওলা, হর গুল মে তু হায়, রং মে তু হায়, বো মে তু হর জাতু, जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही। কত গরিবরা আমার মাওলার পাগল, কত রিক্সাওয়ালার আমার মাওলার অলি, কত ঠেলাওয়ালার আমার মাওলার অলি হয়ে গেছে, কত দারোয়ান আমার মাওলার অলি হয়ে গেছে। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসিয়া বলে, হুজুর আমি সবক পরিবর্তন করতে চাই। দাদাজান বলতে আছে, তুমি কি আগের সবকে তাসির হয়েছে কিনা? বলে হ্যাঁ হুজুর তাসির হয়েছে, বলবো না দেখাবো? বলে দেখালি তো ভালো হয়। ওই ব্যক্তি যখন শ্বাসের জিকির শুরু করছে, যখনই শ্বাসের জিকির শুরু করছে, দেখে তার সাথে সাথে পশম গুলাও জিকির করা শুরু করিয়া দিছে। যখন উপরে টান দেয় শ্বাস, পশমগুলি দাঁড়াইয়া যায়, আবার যখন শ্বাস ছাড়িয়া দেয় পশমগুলো ঝাঁত করিয়া নিচে নামিয়া যায়। এখন পশমগুলি জিকির শুরু করছে। আমার দাদা জান রহমতুল্লাহ বলেন, তুমি এই নিয়ামত কিভাবে অর্জন করছো? তখন ওই ব্যক্তি বলে, হুজুর আমি একজন নাইট গার্ড, আমি সারা রাত্র সজাগ থাকি। আমি একদিন চিন্তা করলাম সজাগ থাকিয়া কি করব। হঠাৎ চিন্তা করলাম আকাশের যতগুলি তারা আছে এই তারকা পরিমাণ আমি মাওলার জিকির করব। এরপরে দরজার সামনে যেখানে নাইট গার্ড করি করি সেই দরজার সামনে ঢেলান দিয়ে আকাশের দিকে তাকাই আমার মাওলাকে ডাকি, আল্লাহ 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 আল্লাহ।
আমি মাওলাকে ডাকা শুরু করছি। এরকম মাওলাকে ডাকতে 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 সুলতান লাস্কার জারি হয়ে গেছে। এখন পশম পশম আমার মাওলার জিকির চালু হয়ে গেছে। বাবা রে, যদিও নাইট গার্ড, কিন্তু আমার মাওলার ওলি। এক মালিক বাজারে গেছে একটা গোলাম খরিদ করার জন্য। মালিক একটা গোলাম খরিদ করে নিয়ে আসছে। এবার গোলাম বলতেছে, মালিক তোমার সাথে আমার কিছু শর্ত আছে। মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করিয়া দেন গো মাওলা, ক্ষমা করিয়া দেন, ক্ষমা করিয়া দেন গো মাওলা, ক্ষমা করিয়া দে। আর মাওলা রে।